সুপ্রভাত সকলকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আজকের ভ্লগটা শুরু করছি দিদি বাড়িতে। আগের দিনের ভ্লগটাতে দেখিয়েছিলাম যে আমি দিদি বাড়িতে এসেছি। তো সকাল সকাল আমি যা বাড়িতেও খেয়ে থাকি এখানেও সেটা বানাচ্ছিলাম। জিরে, মৌরি, ধনে, মেথি আর দারচিনি দিয়ে জল বসিয়ে দিয়েছিলাম, যেটা ফুটতে দিয়েছিলাম এবং ওটা ঠান্ডা হয়ে যাবার পর গ্লাসে নিয়ে নিয়েছিলাম খাবার জন্য। তো এটা খেয়েই আমার প্রত্যেক দিন সকালটা স্টার্ট হয়। তো আমি এটা খাচ্ছিলাম। আর আমি আজকে উঠে পড়েছিলাম সাতটার নাগাদ। তখনও বাকি দিদি, দিদির ছেলে এবং আমার ছেলে ঘুমাচ্ছিল। তো আমি সকালে উঠে আগে জলটা খেলাম, তো তারপর ফ্রেশ আরে হয়ে এলাম। হয়ে ভাব আমি হচ্ছে বাজারে বেরোবো বলে ভাবছিলাম। বাজার থেকে ভাবলাম দিদি শুয়েছে, ও প্রত্যেক দিন বাজারে যায়, দোকানপাট করে নিয়ে আসে, তো আমি আজকে দোকান বাজার করে নিয়ে আসবো। তো বেরোবার আগে হচ্ছে ব্রেকফাস্টটা ভিজিয়ে দিয়েছিলাম এবং বেরোবার পর মানে বাজার থেকে ফিরে এসে তো আমি ব্রেকফাস্টটা করে নিচ্ছিলাম। তো ব্রেকফাস্টে আজকে ওটস খেয়েছিলাম, যেমনটা বাড়িতে খেয়ে থাকি, ড্রাই ফ্রুটস দুধ দিয়ে ওটস আর কলা দিয়ে ওটস খেয়েছিলাম। বাজার থেকে কলা নিয়ে এসেছিলাম, নিয়ে এসে ওই যে ওটস খেয়েছিলাম। এবং বাজার থেকে অনেক ধরনের মাছ সবজিও কিনে নিয়ে এসেছিলাম, সেগুলোর ভিডিও করা হয়নি, যেহেতু বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম তাই জন্য আর ভিডিও করতে ভাল লাগছিলো না। আর বাজার করে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, তাই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলাম, খুব জোরে খিদে পেয়েছিল। তারপর বারান্দাটায় গেলাম, তখন এই বিড়ালটা রেলিং বেয়ে এসেছিলো এবং বাইরের আবহাওয়াটা দেখাচ্ছিলাম এবং পরিবেশটা দেখাচ্ছিলাম। এটা আমার দিদির বাড়ির সামনেটা। ওর বাড়ি যেহেতু কলকাতা, তো কলকাতায় আর সচরাচর অত গাছ, খোলামেলা আকাশ দেখা যায় না। তবে ওর বাড়িতে অনেক ধরনেরই গাছ আছে, কারি পাতা, টুকটাক ফুলের গাছ, ছাদে অনেক ছাদ বাগানের গাছ আছে। তো তারপর আমি চা বানালাম, দুধের চা, চিনি ছাড়া, অল্প অল্প করে নিলাম। একটা ব্রেড নিয়ে এসেছিলাম, আমার ছেলে আর দিদি ওটা দিয়ে ব্রেকফাস্ট করবে বলে। তো ও আর দিদি ব্রেকফাস্ট করছিলো, আমি যেহেতু করেছি এসে, আমি তাই শুধু চাটা খাচ্ছিলাম। তো ওকে বাজার থেকে এসে ডেকে তুললাম, তুলে মুখ টুক ধুইয়ে তারপর চা আরে করতে দিয়েছিলাম, খেতে দিয়েছিলাম। তারপর দেখো লাঞ্চে এসেছে। লাঞ্চে আজকে আলু ভাতে আর একটু ভাত আর ঝোল হয়েছিল আর পেঁয়াজ নিয়েছিলাম। আর এরকমভাবে হাসি ঠাট্টা করে দিনটা কেটেছিল। রাত্রে প্লেন গরম জল খেয়েছিলাম, এতটুকুই, আর কিছু খাইনি। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আমার ভ্লগটা ভালো লাগলে এবং একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে।